হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব কুমিল্লার মানুষের খুবই পছন্দের খাবার টক। যে পাত্রে রান্না করব ওই পাত্রে প্রথমে নিয়ে নিলাম শিং মাছ। আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন, তবে এই টকটাতে তাজা মাছ হলে বেশি মজা হয়। প্রথমে দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চা চামচ মরিচ, এক চা চামচ হলুদ। ঠিক অতটুকু পরিমাণে হলুদ আর মরিচ দিলাম যতটুকু পরিমাণে মাছগুলো মাখাইতে লাগে, তো একসাথে মাখাই নিলাম। প্রায় তিন থেকে চার কাপের মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর টমেটো দিয়ে দিলাম। এই টকটাতে একটু বেশি টমেটো লাগে, গালা টমেটো হলে আরও বেশি সুন্দর হয়। আমার বাসায় গালা টমেটো ছিল না, আমি আস্ত টমেটো দিয়ে দিলাম। এখন সবগুলো সিদ্ধ বসিয়ে দিব। আমি এখন বড়ি দিয়ে রান্না করলাম। যখন যেই টক ফলের সিজন, আপনারা যে কোনো টক ফল দিয়ে রান্না করতে পারেন। এটা বড়ই, টমেটো, মাছ সবগুলো সিদ্ধ হওয়ার পর ভাতের মার দিয়ে দিব। মার দেওয়ার পর পনেরো থেকে বিশ মিনিটের মতো জাল করছি। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনেপাতা দিয়ে উঠিয়ে নিব। রান্না শেষ। যারা কুমিল্লার বাইরে থেকে এই ভিডিওটা দেখতেছেন, একবার হলেও ট্রাই করবেন। পুরোটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।